হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, শুরুতেই বলে দিলাম পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বারগুলি আমরা ভিডিওর মাঝে দিয়ে থাকি, টানাটানি করবেন না, মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। যাই হোক, যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনি সম্পদ ক্রয় করবেন, আপনার সরজমিনে যেতে হবে। আর এটা দেখতে পাচ্ছেন যে বাড়িটি, এই বাড়িটি খুবই সুন্দর পরিপাটি গোছানো, যাদের বাজেট কম কিন্তু একটা মনোরম পরিবেশে, নিরিবিলি পরিবেশে, সুন্দর ডিজাইনে, কম প্রাইজে মনের মতো একটি বাড়ি চাচ্ছিলেন, তারা এই বাড়িটি দেখতে পারেন। এই বাড়িটি অবস্থিত নোয়াপাড়া, বাড়িটি অবস্থিত নোয়াপাড়া, যশোর, যশোর এলাকা, খুলনা যশোরের মাঝামাঝি এই নোয়াপাড়াটা অবস্থিত। খুবই সুন্দর পরিপাটি গুছালো এই নোয়াপাড়া এলাকায় এই বাড়িটি বিক্রি করা হবে। যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনে যে মালিক মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে দ্রুত নিয়ে নিতে পারেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। অবশ্যই ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S S A, R S, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়টা অবলম্বন করবেন। জি ভাই, আর যারা বাড়িটি নেবেন স্ক্রিনের এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। বাড়িটি যে অবস্থায় আছে সেই অবস্থায় বিক্রি করা হবে। বাড়িটির ভিতরে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাউন্ডারি করা এবং বাড়িতে রয়েছে তিনটি রুম, তিনটি রুম, দুইটি টয়লেট, দুইটি রান্নাঘর এবং সামনে আরও খালি স্পেস রয়েছে এবং সুন্দর বাউন্ডারি করা রয়েছে। একদম মনোরম পরিবেশ, নিরিবিলি পরিবেশে বাড়িটি বিক্রি করা হবে প্যাকেজ মূল্যে মাত্র পনেরো লক্ষ টাকায়। পনেরো লক্ষ টাকায় জমি সহ একটি রেডি বাড়ি পেয়ে যাচ্ছেন। বিদ্যুৎ, পানি, রাস্তার সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এখনও বসবাসের উপযোগী, চাইলে ভাড়াও দিতে পারবেন। আরও বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা, আরও কিছু যদি জানার থাকে এবং যারা নিতে চান, ভাই আমি আবারও বলছি, বাড়িটা কিন্তু খুলনা এবং যশোরের মাঝাপা মাঝা মাঝামাঝি নোয়াপাড়ায় অবস্থিত। যারা এই এলাকায় শুধু বাড়ি চাচ্ছিলেন, জমি চাচ্ছিলেন, তারাই নক করবেন, অযথা ফোন দিয়ে ভাই বিরক্ত করবেন না। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনেই বলে থাকি, আমরা সারা বাংলাদেশ জুড়ে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। যে যেখানে রিকোয়েস্ট করেন আমরা চেষ্টা করে থাকি সে এলাকায় বিজ্ঞাপনগুলি তৈরি করে মালিক মালিক প্রতিনিধির নাম্বারগুলি দিয়ে দেওয়ার। কারণ প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন দিচ্ছি। সরজমিনে যাওয়া আমাদের অনেক সময় পসিবল হয় না, আর যেই পরিমাণের ঢাকা শহরে যানজট, অতএব আপনাদের বুঝতে হবে। আমরা নাম্বার দিয়ে দেই, পিকচারের মাধ্যমে ভিডিওগুলি আমরা আপলোড করে থাকি। যাদের নেওয়ার ইচ্ছা আছে ভাই, ভিডিও দেখারও ইচ্ছে না, নেওয়ার ইচ্ছা আছে, তারা দয়া করে সরাসরি মালিক মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনারা সরজমিনে যেয়ে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করেন। ওকে, কমপ্লিট ভাই। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। এবং যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, জি ভাই আমি আবারও বলছি, ঘরে বসে থেকেই আপনারা সেল করবেন সম্পূর্ণ মাধ্যম ছাড়া, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। এবং যারা বাড়িটি ক্রয় করবেন, ভিডিওর মাঝে আরেকটি নাম্বার রয়েছে মালিকের, সেই নাম্বারে যোগাযোগ করবেন। কথা ক্লিয়ার? আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত
প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ।
ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন। যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিও আপলোড করতে আমরা উৎসাহিত হব এবং নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।